আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আপনাদের মাঝে দেখাচ্ছি এখন comilla jilla.monohorgonj থানা নাথেরপেটুয়া ইউনিয়নের Gonipur গ্রামের বন্যার পরিস্থিতি। তো আমরা আসলে আগে যে ভিডিওটা দিয়েছি ওই ভিডিওটাতে যে পরিমাণ পানি ছিল, আজকে চার পাঁচ দিনে প্রায় আমাদের এক বিঘত পানি কমে গেছে। এখন আমরা পানি কমাতে আমরা মোটামুটি চলাফেরা আমাদের জন্য সুযোগ সুবিধা অনেকটা হয়ে গেছে। তো দয়া করে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা এই বন্যার হাত থেকে আমাদেরকে রক্ষা করে এবং ধীরে ধীরে যেন বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং বন্যার পানিগুলো যেন কমে যায়, সেজন্য আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা যেন সুস্থ থাকতে পারি, সবল থাকতে পারি এবং ভালো থাকতে পারি। তো আপনাদেরকে দেখাচ্ছি আগে যে পরিমাণ পানি ছিল, আপনারা এই জালটা লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে প্রায় এক বিঘত পানি কিন্তু আমাদের যে বাড়ির মেইন রাস্তাটা আছে, এই বাড়ি দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, এই রাস্তাটা দেখাচ্ছি, মেইন বাড়ির যে রাস্তাটা আছে এই রাস্তাটায় কিন্তু আগের তুলনায় কিন্তু প্রায় এক বিঘত পানি কমে গেছে। এবং কি অনেকের ঘর বাড়িতে কিন্তু পানি ঢুকছিল, হ্যাঁ অনেকের ঘরে পানি ঢুকছে, সবারই মোটামুটি বাড়িতে পানি ঢুকছে, কিন্তু অনেকের ঘরে পানি ঢুকছে, আবার অনেকের দেখা যায় ঘরে পানি ঢুকে নাই। যেমন কি এই ঘরটাতেও পানি ঢুকছে, কিন্তু এখন মোটামুটি ঘরের ভিতরে পানি নেই, এখন ঘরের বাহিরে পানি, ঘরের ভিতরে মোটামুটি শুকাই গেছে। তো এভাবে অনেকের ঘরে এই পানি ঢুকছে। তো ঢুকার কারণে আসলে তারা থাকতে খুব কষ্ট হতো। তো এখন যে পরিমাণ পানি কমছে সেই পরিমাণ পানি কমার কারণে এখন মোটামুটি অনেকের ঘর শুকিয়ে গেছে আর মানুষ সচ্ছলভাবে এখন জীবনযাপন করতেছে। দেখতে পাচ্ছেন মানুষ খুব আনন্দের সাথে কিন্তু রাস্তা দিয়ে হাঁটতেছে, চলাফেরা করতেছে। হ্যাঁ হ্যাঁ আমাদের একটি ভাই আসতেছে দেখেন। ও ভাই, তোমার হাতে কি?
এগুলা ফাইভ মাল।
হ্যাঁ, তুমি কি ফাইভ মিটারের কাজ করো?
জি, ফাইভ কাজ করি।
হ্যাঁ, আমার ছোট ভাই, খালাতো ভাই, ও ফাইভ মিটারের কাজ করে। ও এখন ফাইভ মিটারের মাল সামানা নিয়ে কাজে যাচ্ছে। সে এখন কার্যক্রম পরিচালনা করবে এবং রাস্তা দিয়ে লুঙ্গি হাঁটুর উপর উঠিয়ে আমার চাচা মোহাম্মদ জেমস মোহাম্মদ জেমস কিন্তু আসতেছে। চাচা কেমন আছেন? ভালো আছেন?
ভালো ভালো নাই কি দেশ না,
হ্যাঁ, বন্যার পরিস্থিতি কেমন আমাদের এলাকায়?
মোটামুটি অনেক আলুর উর্ফে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মোটামুটি এখনো হাঁটুর উপরে পানি আছে এবং পানি অনেকটা কমে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই আপনাদেরকে দেখাচ্ছি, পানির দাগটা আগে এখানে ছিল, এই উপরে ছিল, এখন মোটামুটি পানি অনেকটা কমে গেছে, প্রায় এক বিঘত জায়গা পানি কমে গেছে। এখন আমরা হাঁটতে চলতে অনেক সুবিধা হচ্ছে। আমরা রাস্তায় প্রায় পনেরো থেকে বিশ দিন পরে আমাদের রাস্তার পানিগুলো মোটামুটি পুরোপুরি শুকিয়ে যাবে। এখন আমাদের ভাই আসছে ইমরান এবং সজীব, তারা কোথায় যাচ্ছে? তোমরা কোথায় যাচ্ছ ভাইয়া?
আমরা আপনাদের ফুটকি মারা লাগাই দিছি ভাইয়া, আপনাদের ফুটকি মারা দিবাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের পুরোপুরি রাস্তায় প্রায় আমাদের বড় বাড়ির যে রাস্তার বাড়ির সামনের রাস্তাটা, ওই রাস্তাটাতে মোটামুটি হাঁটুর উপরে পানি। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নাথেরপেটুয়া বাজারের কাছাকাছি যে রাস্তাটা, গ্রামের রাস্তাটা, ওই রাস্তাটাতে পানি কিন্তু এই টাকনো গিরা পর্যন্ত পানি। হ্যাঁ, ওইখানে অনেকটাই পানি শুকিয়ে গেছে। দেখতে পাচ্ছেন যাদের ঘর বাড়িতে পানি ঢুকে গেছে তাদের ঘর এখন শুকিয়ে গেছে, তারা আনন্দের সাথে কিন্তু জীবনযাপন করতে পারছে। আগে যে বিপদে ছিল তারা, এখন তারা ওই বিপদগ্রস্ত নেই, এখন তারা বিপদ থেকে উদ্ধার হয়ে গেছে। তো দর্শক, আমি আপনাদেরকে রাস্তার পুরো পরিস্থিতিটা, বন্যার পরিস্থিতিটা আমি আপনাদেরকে ভিডিও ফুটেজে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন মোটামুটি রাস্তা এখন ক্লিয়ার দেখা যাচ্ছে, আগে কিন্তু রাস্তা দেখা যাইতো না, এখন রাস্তা দেখা যাইতেছে। হ্যাঁ, এরপরে মানুষরাও এখন সুন্দরভাবে হাঁটতে পারতেছে। ছোট ভাই, কোথায় যাচ্ছ তুমি? বালতির মধ্যে কি? আমার ছোট ভাইয়ের টাকনো পর্যন্ত পানি হয়, দেখতে পাচ্ছেন। এই একটা ঘর, এই একটা ঘরের ভিতরে পানি উঠছিল, কিন্তু এখন মোটামুটি ঘরের পানি কমে গেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই ঘরটার ভিতরে পানি ছিল, কিন্তু এখন ঘরের ভিতরে পানি নেই, মোটামুটি পানি কমে গেছে অনেকটাই। এই জালগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটুকু পানি কমছে, প্রায় অনেক পানি কমছে। আমাদের মসজিদে আমরা নামাজ পড়তে যেতে আমাদের অনেক সমস্যা। মসজিদের টয়লেটগুলা, টয়লেটের ভিতরে পানি ঢুকে গেছে। টয়লেটের ভিতরে পানি ঢুকে যাওয়ার পরে কিন্তু ময়লা আবর্জনাগুলা বের হয়ে যায়, আমরা টয়লেট খুলতে পারি না, প্রস্রাব পায়খানা করতে পারি না, এই কারণে আমরা মসজিদেও যাইতে পারি না। তো আমরা অবশেষে আমরা বাজার মসজিদে আস আসতে হতো, এমনকি আমরা এখানে নামাজ আদায় করতাম, এই বাজার মসজিদে আমরা নামাজ আদায় করতাম। তো দেখতে পাচ্ছেন এখন পানি অনেকটা কমে যাওয়ার কারণে আমরা নামাজ আদায় করতেও আমাদের খুব একটা সুবিধা হচ্ছে। হ্যাঁ, তো দেখেন এখানে নাথেরপেটুয়া কেন্দ্রীয় জামে মসজিদের সামনে কিন্তু পুরো পানি ছিল, এখন পানি মোটামুটি কমে গেছে। তো আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি।